হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কমিউনিটি ক্যাশের যে transaction pin আছে, লোড নিতে গেলে যে transaction pin দরকার পড়ে, কিভাবে সেই transaction pin change করবেন। ঠিক আছে, আজকের ভিডিওতে আমি আপনাদের সে বিষয়টি দেখাতে যাচ্ছি। লগ ইন করলাম। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকা বেল বাটনটি অলে বাজিয়ে দিবেন ও লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো দেখুন, ঠিক নিচেই যে মেনু অপশনটা দেখতে পাচ্ছেন, মেনু অপশনটাতে ক্লিক করবেন। এখন দেখুন, এইখানেই আছে কিন্তু আপনার চেঞ্জ transaction pin. এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ transaction pin, এখানে ক্লিক করলাম। দেখুন কিভাবে আমরা আমাদের ট্রানজেকশন পিনটা চেঞ্জ করব। কারেন্ট পিন, আপনার যে পিনটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন সেই পিনটা কারেন্ট পিনের জায়গায় সেই পিনটা লিখবেন। তো আমরা আপনাদের চেঞ্জ করে দেখাচ্ছি। কারেন্ট পিন দিলাম। এখন নিউ পিন, আপনি যে নতুন পিনটা সেট করতে যাচ্ছেন সেই নিউ পিনটা এখানে লিখবেন। এখন নিচে দেখেন কনফার্ম পিন, আপনি যে নিউ পিনটা দিলেন এটা পুনরায় আবার এই কনফার্ম পিনের জায়গায় পুনরায় দিবেন। কনফার্ম পিন দেওয়া হয়ে গেল। এখন নিচেই ঠিক সাবমিট অপশনটাতে সাবমিটে ক্লিক করব। ক্লিক করলাম। Attention, are you sure? Yes, confirm. কনফার্মে click করলাম। এখন একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে আপনার ফোনে। ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিলেই চলে এসেছে। নিচে যে সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করলাম। Success, transaction pin update successfully, confirm. আপনার ট্রানজেকশন পিনটি আপডেট হয়ে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, আপনি যে নতুন পিনটি দিলেন সেটা সাকসেস হয়েছে, কনফার্ম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। Thank you, ভালো থাকবেন।